আপনি অবসর গ্রহণ, চাকরি জীবন অবসর গ্রহণ করে দেরি না করে রাজনীতিতে এসেছেন এবং কংগ্রেস দল যোগদান করেছেন। তো প্রথম আমরা জানতে চাই আপনার রাজনীতিতে আসার মূল উদ্দেশ্যটা কি?
সে আমার জন্মগত, আমার পূর্বপুরুষ যারা, ওরা সবাই কংগ্রেসি ছিলেন এবং ওদের দেখা দেখি আমি যখন বড় হয়েছি, কংগ্রেসের যে আইডিওলজি, মতাদর্শ যেটা আমরা বলি, সেটার প্রতি আমি আকৃষ্ট। মানদণ্ড যেটা কংগ্রেস পার্টি তৈরি করে, সেখানে অনেক কথা আছে, যেমন আপনার উইনেবিলিটি ফ্যাক্টর কতটুকু, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপেবিলিটি কতটুকু, আপনার স্বচ্ছতা, আপনার বিশ্বাসযোগ্যতা কতটুকু, এবং স্বচ্ছ ভাবমূর্তি, স্বচ্ছ ভাবমূর্তি জনগণের চাহিদা অনুসারে যদি টিকিট দেওয়া হয়, আমি নিশ্চয় sonai থেকে আমাকে কংগ্রেস পার্টি টিকিট দিবে।
তো যেহেতু আপনি আশাবাদী কংগ্রেসের টিকিট পাবেন, তো টিকিট পাওয়ার ক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বী কার সাথে হতে পারে টিকিট পাওয়ার ক্ষেত্রে?
আগেই বললাম, আপনার এখানে অনেক প্রতিদ্বন্দ্বী আছে, মৌলিক অধিকার সবারই। সেখানে আমি, আপনি যখন বলছেন, আমার নাম বলার ইচ্ছা নাই, তবু একজনের, আমার সামনে একজনের নাম এসছে, আক্তার হোসেন বরভুইয়া।
আচ্ছা।
উনি ব্লক প্রেসিডেন্ট হিসাবেও সোনাইতে কাজ করতেছেন, sonai ব্লকের, এবং বহুদিন থেকে এই পার্টির সঙ্গে জড়িত। আমার একমাত্র প্রতিদ্বন্দ্বী উনি। আগে বাকিগুলার কোনো চান্স নাই।